তোমার আমার একটা প্রেম হোক, একটা নব্বই দশকের প্রেম, যেখানে অপেক্ষা বলতে সপ্তাহে রবিবারে একটা চিঠি, প্রতি মাসের সাতাশ তারিখে সেই পরিচিতি, বটের ছায়ায় কয়েক মুহূর্তের জন্য দেখা। তোমার আমার একটা প্রেম হোক, যেখানে খুব বেশি কাছে আসা মানে ভুল করে আঙুলে আঙুল ছুঁয়ে দেয়া, চোখে চোখ পড়তেই লজ্জায় চোখ নামিয়ে ফেলা। তোমার আমার প্রেম হোক, যেখানে শাসন মানে আমার চোখের ইশারায় তোমার ঠোঁট থেকে সিগারেটের পতন, আমার অভিমান ভাঙাতে আরও কিছু শিউলি ফুল বেশি করে আনা, অতঃপর আমার বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদে ফেলা। তোমার আমার প্রেমটা হোক নব্বই দশকের আদুরে প্রেম, যেখানে ডাকবাক্সগুলো আমাদের মনে রাখবে, দূরের চাঁদ দেখার সময়টাও এক হবে, তোমার দীর্ঘশ্বাসে উড়ে যাবে আমার খুলে দেয়া চুল। তোমার আমার অন্তত একটা প্রেম হোক, একটা সত্যিকারের প্রেম, যেখানে ভালো থাকা মানে ভালো রাখা, পা মিলিয়ে চলার সাথে প্রতিজ্ঞা মনে রেখে তা পূরণ করা। তোমার আমার একটা প্রেম হোক, একটা নব্বই দশকের আদুরে প্রেম।